আজকে আমার রেজাল্ট দিবি। ও হো কি মজা, ও রেজাল্ট রেজাল্ট দিবি, রেজাল্ট দিবি রে, রেজাল্ট দিবি।
পরীক্ষা তো
দিছি রেজাল্ট তো আনবে যাইতেছি, এখন যাই আবার কাছ থেকে টাকা নিয়ে আসি গা, মিষ্টি কিনবো না। আব্বা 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 টাকা দাও, রেজাল্ট আনবে করছি, টাকা দাও, মিষ্টি আনা লাগে
কি হয়েছে? গেছে বছর যা আনছো তা দিতে বোঝা গেছে, এবার কি আনবা? যাও এখন স্কুলে যাও, দেখো কি রেজাল্ট দেয়, যাও।
না। আমি ভালো পরীক্ষা দিছি, তোমার টাকা দেওয়ার কাম টাকা দাও, দেখেন রেজাল্ট ভালো আসবে না, টাকা দাও।
তা নে পাইছো তা না, বাড়ি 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 তুমি টানে পাইছো না? কোমরে দুটো টা আছে, আসার সময় সব
দুই টাকা দিতেছে, দুইটা যুগে এখনকার যুগে তো চকলেটই হয় না, আবার দুইটা আমার
হ্যাঁ হবে না হবে না, এই দুইটা আছে সবাই খেয়ে যদি পাস করিস তাহলে আবার অনেক সময় পঞ্চাশ টাকা একশো টাকা দেবেন, যা।
শালা এ আম বলে পাস করি না, এবার পাস করছি, এবার এবার নাম্বার পাইছি, কি আছে? পাস করেছি, পাস করেছি, পাস করেছি, পাস করেছি, পাস করেছি,
ওই আমার সল পাস করছে, আমার সল পাস করছে, আমার সল পাস করছে, আমার সল পাস।
পাস আজকে আমি পাস করেছি, রেজাল্ট দিয়ে রেজাল্ট কেমন দেখবা? কারণ দুইটা ধরাই দেখা কি ও দুটো চকলেট খাবে, পাস করলে
আজকে মানে হান্ড্রেড
এই তুই জিরো পাইছিস।
আমি পাস করছি একশো পাইছি, এই যে দুটো শূন্য। পড়ার লেখা জানো? এ দেখো আমি একশোতে একশো পাই।
দেখি তো রেজাল্ট কাটটা দেখি। দুই দুই কত হয়?
দেখো না, এনে নামাই এ দুই, এর নামাইছি, এ দুই, এর নাম
কি এটা না তুই ভুল করছিস, তুই এটাও ভুল করে লাইছিস।
ফেল করছি মানে কেমনে? এ দেখো কত সুন্দর, একের এক নামাইছি, শূন্য শূন্য নামাইছি, দুই দুই নামাইছি, আবুল তাবুল খালি জিগাও, এনে যা যা লাগছে তাই দুটেছি, আর কত টাকা কও?
এখানে কি কথা দেখ, তুই দেখ, এখন আমার বুঝ কি কেন দেখছিস বুঝ। দুয়ে দুই অবিস্তার, তুই এখানে বাইশ নামাইছিস কি জন্য? তুই কত নামাইছ?
এইটা কিন্তু এটা কি?
আমি এখন কিছু কব না, তুই কত নামাইছ? হ্যাঁ বাড়ি যাইছ, তোর ভাত খাওয়া বন্ধ।
কি কইলা? তুমি বাড়ি চিরা আমি চিরা খাবো, ভাত খাবো না তা কি হয়েছে? আমি তো চিরা খাবার পানি পানি দিবি, খাবা না। দেখো পাস করে ভুল হয়েছে, বুঝছো না? প্রতিবার ফেল করে তুমি তুমি দুইটা দিয়ে এমনি কত মারছো, আবার বেশি বেশি কত মারে বুধাই বিশটা বিশটা বা দুইশোটা নিয়ে মুড়ি খাবা না, নাহলে মিষ্টি খাবা না, কয়লা খাবা তুমি?
কি করলে তুমি? তোমার বুদ্ধি একটু বেশি বেশি। কি আমার বুঝাই।
আসো আজকে মার ঘরে তোমার মার খাবো, গুতা খাবো, আসো বাড়ি আসো, মাত নাই।
যা এখন যা, আমার জমা যা, বাড়ি যা।